হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 18ই জুন মঙ্গলবার, আজকে পালিত হচ্ছে নির্জলা একাদশীর ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করেছেন তাদের জানাই অনেক শুভেচ্ছা। অবশ্যই সকল ভক্তদের দ্বারা এই নির্জলা একাদশী ব্রত পালন সম্ভব। যে সকল ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই বিষ্ণুর সহস্র লাভ অর্থাৎ কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। এবং অবশ্যই আপনারা নির্জলা একাদশী হচ্ছে বছরের সবথেকে কঠিনতম একটি একাদশী। যে একাদশীটি কোনো কোনো ভক্তের দ্বারা এই নির্জলা একাদশী ব্রত পালনটি সম্ভব হয় না। আর তাই আপনি আজ 18ই জুন মঙ্গলবার এই নির্জলা একাদশী ব্রত পালনটি অবশ্যই করে রয়েছেন। তো অবশ্যই যদি আপনি ব্রতের সম্পূর্ণ ফলাফল পেতে চান তাহলে অবশ্যই দিনে যতবার শ্রবণ করবেন ততবার আপনার জন্য ভালো হতে চলেছে এই নির্জলা একাদশীর ব্রত কথাটি। আজকের দিনে যতবার পারবেন ততবার শ্রবণ করবেন এই নির্জলা একাদশীর ব্রত কথাটি। তো অবশ্যই শ্রবণ করুন আজকের নির্জলা একাদশীর ব্রত কথাটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে ব্রতকথাটি শ্রবণ করবেন, তবেই আপনার একাদশীর ব্রত পালনটি সম্পূর্ণ হবে এবং বিষ্ণুর কৃপা আপনার পরিবার এবং আপনার উপর বর্ষিত হবে। তো শুরু করা যাক আজকের নির্জলা একাদশীর ব্রতকথাটি। আজ 18ই জুন মঙ্গলবার পালিত হয়েছে নির্জলা একাদশীর ব্রত পালন। অবশ্যই নির্জলা একাদশী হচ্ছে বছরের সবচেয়ে কঠিনতম একটি নির্জলা একাদশী, যে একাদশী সকল ভক্তদের দ্বারা সম্ভব হয় না এই উপবাস বা এই ব্রত পালনটি করা। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশীর ব্রত পালন করেছেন তাদের ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে এবং তাদের কোনো বিপদের ওপর সম্মুখীন হতে হবে না। তো অবশ্যই এই নির্জলা একাদশী ব্রত পালন করেছেন, তবে আপনাকে অবশ্যই শ্রবণ করতে হবে এই নির্জলা একাদশীর ব্রত কথাটি। সনাতন ঐতিহ্য পালিত সকল উপবাসের মধ্যে নির্জলা একাদশীর উপবাস সকল মনোবাঞ্ছা পূরণ করতে চলেছে। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশী অর্থাৎ নির্জলা একাদশীতে করা উপবাস ও আচার অত্যন্ত ফলদায়ক। নির্জলা একাদশীর দিনে করা পুজো, দান নবায়নযোগ্য পুণ্য দান বলে বিশ্বাস করা হয়। এটি বিশ্বাস করা হয় যে নির্জলা একাদশীর উপবাস সমস্ত একাদশীর উপবাসের মধ্যে সবচেয়ে কঠিন, যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিয়ে আসে। আপনি যদি বছরে 24টি একাদশী উপবাস পালন করতে না পারেন, তবে একটি উপবাস পালন করে আপনি সমস্ত পুণ্য অর্জন করতে পারবেন। তো অবশ্যই নির্জলা একাদশীর ব্রতকথাটি এবার শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্ম কথাই এখন আপনার কাছে বলছি, আপনি তা অবশ্যই মনোযোগভাবে শুনুন। উভয় পক্ষের একাদশীর দিনে ভজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্মে সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচা দিতে এই ব্রত কখনো ত্যাগ করবেন না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মের রত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিন ভোজন না করে তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করেন না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস পালন করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধামে লাভ তোমার একান্ত ইচ্ছে থাকে তবে উভয় পক্ষের একাদশী ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরেই কথা, দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একবারে অপরাগ। হে মহর্ষি, বছরের একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আজ মনে দোষ হবে না। এই দিনে অন্নাদি গ্রহণ করলেই ব্রত ভঙ্গ হয়ে যাবে।
অবশ্যই মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই জল এবং খাবার থেকে সম্পূর্ণ উপবাস থাকবেন। কিন্তু মনে রাখবেন আজ মনে দোষ হবে না, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে অর্থাৎ যদি আপনার অতিরিক্ত তৃষ্ণা পায় তাহলে কী উপায়ে জল পান করবে, অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি অবশ্যই শ্রবণ করতে পারে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তেই যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ নিমিষেই দূর হয়ে যাবে। দ্বাদশীর দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্তি করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাস লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৌদ্ধিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা সার্থক সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কারের বিশুদ্ধ হয় না, তাই বৌদ্ধিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতেও অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান। শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর ব্রতের মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন। সম্পূর্ণ শ্রবণ করার জন্য অনেক ধন্যবাদ এই নির্জলা একাদশীর ব্রত কথাটি। অবশ্যই যদি আপনি ভক্তি সহকারে শ্রবণ করেছেন তাহলে অবশ্যই আপনার বৈকুণ্ঠ ধামে সদ্গতি হবে এবং ব্রতটি অবশ্যই সুসম্পন্ন হবে আপনার দ্বারা। অবশ্যই এই নির্জলা একাদশীর দিন পারলে অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি 108 বার জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই শ্রবণ করবেন নির্জলা একাদশীর পুজো বিধি এবং উপবাস। প্রথমে কি করতে হবে, সকালে স্নান সেরে হাতে জল নিয়ে নির্জলা একাদশীর ব্রত করে উপবাস করবেন। এবার ভগবান বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। তারপর তাদের হলুদ ফুল, অক্ষত চন্দন, হলুদ পান, সুপারি, চিনি, ফল, ধূপ, প্রদীপ, গন্ধ, বস্ত্র ইত্যাদি নিবেদন করবেন। এরপর মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি পারলে অবশ্যই আপনাকে 108 বার জপ করতে হবে। এরপর বিষ্ণু চল্লিশা, বিষ্ণু সহস্রনাম এবং নির্জলা একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। যতবার শ্রবণ করবেন ততবার আপনাদের এই কৃপা হবে। তারপর ভগবান বিষ্ণু আরতি দিয়ে পুজো শেষ করবেন। তার কাছে প্রার্থনা করুন মুক্তির জন্য। সারাদিন কিছু খেতে বা জল পান করতে হবে না এই নির্জলা একাদশীতে। স্বাস্থ্যগত সমস্যা হলে অবশ্যই মনে রাখবেন এই নির্জলা একাদশী ব্রতটি করবেন না। যে সকল কৃষ্ণ ভক্তদের অসুস্থতা রয়েছে তারা অবশ্যই মনে রাখবেন এই নির্জলা একাদশী মোটেও ব্রতটি পালন করবেন না, কারণ যদি অসুস্থতার মাধ্যমে যদি আপনি ওষুধ সেবন করেন তাহলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। নির্জলা একাদশী সম্পূর্ণরূপে আপনাকে জল এবং কোনো রকমের খাদ্য ছাড়াই আপনাকে ব্রতটি সম্পূর্ণ করতে হবে। এবং পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সকালে স্নান সেরে বিষ্ণুর পুজো করতে হবে এবং পালন করতে হবে। এই দ্বাদশী অর্থাৎ পালনের দিন ব্রাহ্মণদের দক্ষিণা দান করবেন। অতঃপর পালনের সময় জল বা খাবার গ্রহণ করে আপনার ব্রতটি পূর্ণ করবেন। এতে করে সমস্ত একাদশীর উপবাসের পুণ্য পাবেন, যেমনটি এই উপবাস করে ভীম পেয়েছিলেন। নির্জলা একাদশীতে কি কি করবেন এই তিথিতে, অর্থাৎ ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ পোশাক ধারণ করবেন। এরপর বিষ্ণুর পুজোর সংকল্প গ্রহণ করে সমস্ত নীতি নিয়ম মেনে নারায়ণের পুজো করবেন। এই দিনে ব্রহ্মচর্য পালন করার পরামর্শ দেওয়া রয়েছে। একাদশী তিথিতে রাত্রি জাগরণ করলে নারায়ণ প্রসন্ন হন, তবে বিছানায় না ঘুমিয়ে মেঝেতে ঘুমানো যায়। অবশ্যই যারা একাদশীতে অর্থাৎ নির্জলা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই রাত্রি জাগরণ করবেন। যদি না পারেন তাহলে অবশ্যই এই দিনে বিছানায় ঘুমাবেন না, অবশ্যই মেঝেতে ঘুমাবেন এই নির্জলা একাদশীর দিন। মনে রাখবেন এই তিথিতে নির্জলা উপবাস অর্থাৎ পারণের দিন অবশ্যই পালন করার পর আপনারা জল ভর্তি কলসি দান করলে অনেকটাই শুভ অর্জন করা যায়। নির্জলা একাদশীতে অসুস্থ গাছের পুজো ও জল নিবেদন করুন। এই দিনে গোদান, ছাড়াও ছাতা জুতো দান করলে অত্যন্ত শুভ। মনে রাখবেন, জল এবং খাদ্যের জিনিসপত্রগুলো দ্বাদশীর দিন, অর্থাৎ যেদিন আপনারা এই নির্জলা একাদশীর পালন করবেন সেই দিন আপনারা দান করবেন। আর এই একাদশীতে কি কি করা উচিত নয়? এই তিথিতে অর্থাৎ নির্জলা একাদশীতে কোনো ভক্তই কালো বস্ত্র ধারণ করবেন না, কিন্তু কালো বস্ত্র ধারণ করলে আপনার অশুভ ঘটনা ঘটে যেতে পারে। তাই অবশ্যই মনে রাখবেন, এই নির্জলা একাদশী তিথিতে কোনো ধরনের কালো পোশাক বা কালো রঙের বস্ত্র ধারণ করবেন না। এই দিনে ভাত বা চালের কোনো বস্তু খাওয়া যাবে না। এটি নির্জলা একাদশী, তাই জল ও ফলমূল ছাড়াই আপনাকে ব্রতটি সম্পূর্ণরূপে উপবাস পালন করতে হবে। এই তিথিতে নুন খেতে নেই। মনে করা হয় এই একাদশীতে নুন খেলে একাদশীর ব্রত এবং বৃহস্পতিবারের পুণ্য ফল নষ্ট হয়ে যায়, তাই অবশ্যই সতর্ক থাকবেন। একাদশীতে তুলসী স্পর্শ বা তাতে জল নিবেদন করবেন না, কারণ এই দিনে তুলসী ব্রত পালন করেন, তাই জন্য অবশ্যই সতর্ক থাকবেন। অনেক ভক্তরা তুলসী গাছে জল দেন, কিন্তু এটি অবশ্যই বিশেষ করে মনে রাখবেন যে একাদশীতে কোনো মতেই তুলসী গাছকে জল দেওয়া যাবে না। এই তিথিতে ঘর ঝাড় দেওয়া বা মোছা নিষিদ্ধ, কারণ তার ফলে ব্যক্তি সূক্ষ্ম জীব হত্যার অংশদারি হতে হবে। যে সকল কৃষ্ণ ভক্ত অর্থাৎ যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের পাপ কাজে লিপ্ত হবেন না। সর্বদাই এই দিনে শুভ কাজ করবেন এবং শুভ কর্ম এবং শুভ কথাগুলো শ্রবণ করবেন। সর্বদাই শ্রীকৃষ্ণের নাম স্মরণ, সর্বদাই শ্রীকৃষ্ণের নাম জপ করা এবং বিভিন্ন ধরনের কীর্তনে অংশগ্রহণ করা, সন্ধ্যা আরতিতে অংশগ্রহণ করা, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ শ্রবণ করা এবং এই নির্জলা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে হবে। যতবার শ্রবণ করবেন ততবার আপনাদেরই কৃপা হবে। তো অবশ্যই নির্জলা একাদশী ব্রত পালন করে কোনো ধরনের পাপ কাজে লিপ্ত হতে হবে না, তা অবশ্যই সতর্ক থাকবেন এই নির্জলা একাদশীর দিন। আর মনে রাখবেন, একাদশীতে কোনো ধরনের চুল কাটা, নখ কাটা, শেভ করা থেকে আপনাদের বিরত থাকতে হবে, নইলে আপনার একাদশীর ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। মনে রাখবেন, একাদশীতে 5 রকমের রবি শস্য গ্রহণ করা নিষেধ এবং যারা সাত্ত্বিক আরোহী নন, চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন তারা অবশ্যই এই একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলো গ্রহণ না করাই ভালো। একাদশী করলেই যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মের দোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত পালনে তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হবে, কাজে অন্যকে ভজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই আমাদের একাদশী পালন করা আমাদের সকলের কর্তব্য। অবশ্যই মনে রাখবেন, একাদশীর ব্রতের আগের দিন রাত 12টার আগে অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলেই সর্বোত্তম।
ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হবে। একাদশীতে মনে রাখবেন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে। এক ভক্ত প্রশ্ন করেছিল যে আমার একাদশী ব্রত পালনের সময় আমার হাত থেকে রক্ত বেরিয়েছে, তবে কি একাদশী ব্রত পালন সম্পূর্ণ হলো? তো অবশ্যই মনে রাখবেন একাদশী ব্রত পালনের সময় কোনো রকমের সবজি কাটা যাবে না, যাতে আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের কোথাও কোনো স্থান থেকে রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ হলে আমাদের একাদশী ব্রতের কোনো ফল লাভ হবে না, অর্থাৎ একাদশী ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজে ভক্তি সহকারে পাঠ করতে হবে। অবশ্যই একাদশীতে কোনো ধরনের শরীরে তেল মাখা, সুগন্ধি, শ্যাম্পু, সাবান ইত্যাদিও বর্জনীয়। অবশ্যই একাদশীর পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবান নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ পাওয়া যায় না। তো অবশ্যই নির্জলা একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করলেন ভক্তি সহকারে এবং নির্জলা একাদশীর পুজোবিধি, উপবাস কীভাবে করবেন যাবতীয় বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম এবং অবশ্যই যতবার শ্রবণ করবেন ততবার আপনাদের কৃপা হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করে দেন, তাদেরও শোনার সুযোগ করে দিতে পারেন একটা। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।